জয় তারা, জয় গুরু বামদেব। নমস্কার সকল ভক্তগণদের, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা কথা বলবো আপনাদের। এই যে সামনে যে অমাবস্যা আসছে, এটা হচ্ছে মহালয়া অমাবস্যা। এই অমাবস্যাতে আমার বাড়িতে হোমযজ্ঞ হবে, আর আমার গুরুদেবরাও আসবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো সবাইকে। আর একটা কথা বলতে চাই, এই যে উনি তো আমার বড় গুরু, উনি এখন নেই বর্তমানে, আর উনি আমার গুরু। যেমন তারা মা আছে, তারা মা আছে আমি তো আগে বলেছি, এখনও বলছি যে আমার তারা মা, মা তারা হচ্ছে সব থেকে জাগ্রত দেবী, সেটা আপনারা সবাই জানেন। আর কে কে তারা মায়ের ভক্ত ভিডিওটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর মাকে এগিয়ে যেতে আপনারা একটুখানি মাকে যারা ভালোবাসেন, কি বলবো আর আমি, আমার কিছু বলার শব্দ নেই। আর হচ্ছে যে আমি যে মায়ের ভিডিও বানাই সেটা কেমন লাগছে, এবার আমি মুখে কথা বলছি সেটাও কেমন লাগছে বলবেন। আর হচ্ছে গিয়ে আর কিছু বলবো, আর কিছু বলার নেই।